আমার বাবা ভাইয়ের দায়িত্ব না হলে আমার নিলে ওইটাই হবে।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ওটাই হবে।
দর্শক ভাইদের যারা আমার ভিডিওটা দেখবে, ভিডিওর ভিতরে আমার নাম্বারটা পাই যাবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আমরা কথা বলবো এক অসহায় অপরূপ সুন্দরী নারীর সঙ্গে, জানবো তার জীবনের গল্প। চলুন কথা বলি তার সাথে।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো আছেন। তো আপা, আপনার লাইফে যে ঘটনা ঘটছে বা কী পরিস্থিতি আছেন বা কতটুকু কষ্ট আছেন, জাস্ট সে কথাটা আমাদের দর্শক ভাইদের শেয়ার করবেন। মিথ্যে কোনো আশ্বাস নেবেন না, মিথ্যে কোনো কথা বলবেন না। যতটুকু আপনার জীবনে ঘটছে বা যতটুকু হয়েছে সেই কথাটা বলবেন। তো আপু, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম নুপুর।
নুপুর আপা। তো নুপুর আপা, আমাদের কথাটা বলেন, আপনার জীবনের গল্প কথা বলেন।
জীবনের গল্প মানে এখানে বিয়ের কথা ছিল, পরে আমার মা ছিল, মাটার বিয়ে হয়ে গেছে অন্যখানে। পরে আমার বাবা আছে, আমার বাবাটারে তুই আমি আর কোনোখানে বিয়ে শাদি বসিনি। আমরা তিন ভাই বোন, বড় বোনটার বিয়ে হয়ে গেছে, আর একটা ভাই আছে, ওই ভাইয়ের জন্য আমার বাবার জন্য কোনোখানে বিয়ে বসিনি। তারপরে এমনি কাজ কাম করি, গ্রামে যাই, 200-300 টাকা পাই, ওই টাকা দিয়ে বাবা লিয়ে ভাই লিয়ে সংসার কোনো মতো চলে।
আচ্ছা আপু, আপনার বাবা মা আছে?
মা আছে, বাবাও আছে, বিয়ে হয়ে গেছে অন্যখানে।
বাবা আপনাদের ফেলে চলে গেছে, মা ছিল, বাবা আছে।
মা গেছে চলে, বাবা আছে।
তো আপনার মা চলে গেলে কী কারণে? আপনার বাবা কি সমস্যা ছিল?
আমার বাবাটা একটু বিপদের তো, এমনি কথাবার্তা কম বলে, মানুষের সাথে কম চলে, এমনি একটু বুকা, হ্যাঁ একটু বুকা পদের দিকে আমার মা ফেলে দিয়ে চলে গেছে আমার বাবা।
কম বলে, মানে কম চলে বা ওই, এটা তো ভালো, মানুষ তো চায় একটু সহজ সহজ লোক চায়, যাতে করে মানুষ তাকে জ্বালা না করে বা অত্যাচার না করে, সেরকম মানুষজন চায় আর কি।
হ্যাঁ, এই
যাই হোক, সে তার আপনার মার ব্যক্তিগত ব্যাপার, সে চলে গেছে। এটা গেছে কয় বছর আগে? আপনি তখন কত ছিলেন?
5-6 বছর হবে।
5 বছর। এই 5 বছরের মধ্যে কি আপনার কোনো খোঁজ খবর নিয়েছে আপনার আম্মা?
আমার আম্মা না, আমার আব্বা আর কোনো যোগাযোগ করে না।
তো এখন আপনার সংসার কে কে আছেন? ভাই বোন কয়জন আছেন?
আমার ভাই আছে, আমার বাবা আর আমি।
বাবা আছে। ভাই কি বড় না ছোটো? আপনার ছোটো।
ভাই ছোট।
তো আপনার সংসারে আপনি একা কাজ করেন, আপনার বাবা কাজ করে?
আমার বাবাটা স্ট্রোক করছে, হাতটা একটু আর কি ই করে, চলে না।
মানে কথা বলা চলে না, মানে খুব কষ্ট।
হ্যাঁ, বাবাটারে নিয়ে থাকি আর ভাইটারে নিয়ে কিছু যা ইনকাম করি টুকটাক, ওই ভাইরে একটু লেখাপড়া শিখাইতেছি।
হুম।
আর বুঝেনি তো গরিব মানুষ, এক বেলা খাইলে আর এক বেলা খাইতে পারি না।
তো আপনার দেশের বাড়ি কোথায় একটু বলবেন?
বিক্রমপুরে।
বেগমপুরে। ওখানে কি আপনার জমি জমা আছে বা জায়গা জমি আছে কোনো কিছু?
জায়গা জমিন নাই, ছিল নদীতে ভেঙে গেছে গা।
নদী ভেঙে গেছে। তো এখানে থাকেন কোথায়?
হ্যাঁ, এখানে থাকি এই টঙ্গি।
টঙ্গীর কাছাকাছি। তো আপা, আপনার বর্তমানে কি কাজ করেন বা ভবিষ্যতে কি করছেন বা সামনে কি করবেন সে কথাটা বলেন।
বর্তমানে বর্তমানে এখন এই যে আমাদের কাজ করি, যেমন রাস্তাঘাটে চাইয়ে চুইয়ে খাই। এখন রাস্তাঘাটে বাইরে এলে বাজে বাজে ছেলেরা বাজে কথা কয়, এর জন্য আর কাজে যাই না। ওই আমাদের এখানে এক মাইয়ে ব্লাউজ সেলাই করে, ওনার 2-4টা ব্লাউজের হাতের কাজ করে দিই। এরকম 2 দিন 4 দিন করলে 400-500 টাকা উনি আমার দেয়। ওই টাকা দিয়েই আর কি আমার সংসারটা চলে, আমার বাবা লিয়ে ভাই লিয়ে আর কি খাই।
দেয় না? ও, এটা কি সপ্তাহে নাকি না মাসে?
মাসে না, ধরেন 10 দিন কাজ করলে এইরকম।
সপ্তাহে। ততদিন কাজ করলে 300-400 টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে মাসে প্রতিদিন হয়, মাসে হয় পুরো মাস?
প্রতিদিন মাসে হয় না। আবার ধরেন কিছু আমাদের লোকজন আছে যারা একটু অবস্থা ভালো, তারা কিছু দেয় আমাদের, ওইভাবেই আর কি চলে, খাইতে দেয়।
হুম। ও, চলতে হয়,
আর নিজেও ধরেন 700-800 টাকা পাই 10 দিনে, ওই টাকাটা দিয়ে সংসারটা চলে।
চলে, হ্যাঁ।
হুম।
আচ্ছা আচ্ছা। তো এখানে যে আশেপাশে যে যারা আছে এদের কি বাসা বাড়ি কোনো কাজ টাজ করেন বা কাজ করতে পারেন?
না, কাজ এমনি কাজ করি না, এমনি হাতের কাজই করি, ব্লাউজের।
তো ওখানে কি আপনি কোনো সেলাই মেশিন কোনো কাজ শিখতেছেন ওদের পাশাপাশি?
সেলাই মেশিনের কাজ ধরেন টাকা পয়সা যদি থাকে তো মেশিন কিনে কাজ করা যায়।
ও,
সেলাই মেশিন কিনলেও তো মানুষের টাকা লাগে, টাকা নাই দেখে কিনতে পারি না।
টাকা লাগবে, হ্যাঁ, 5-7 হাজার টাকা লাগবে, মিনিমাম 6,000 টাকা লাগবে, 7-7 হাজার লাগবে।
এখন ওই ওনার ওখানে কাজ করি, ওই যা ভাবে ওইভাবেই যা পাই তাইলেই চলি।
ও, তো আপনার মনে ইচ্ছা আছে না যে একটু কাজ শিখে আমি ভবিষ্যতে টাকা জোগাই আস্তে আস্তে একটা সেলাই মেশিন কিনবো?
তো এই টাকাটা জোগাড় করতে হবে না ভাই, টাকাটা জোগাড় করতে পারি না।
হ্যাঁ, সেটা তো হ্যাঁ ঠিক আছে। আপনি যদি দৈনিক 50 টাকা যদি একটু সেভ রেখে দেন, মাসে 1500 টাকা, মানে 6 মাস হলে আপনার টাকাটা সেভ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আবার ওই যে ওই টাকার থেকে বাবার হাতের কিছু ওষুধ দেয় কিনতে হয়, এর জন্য পারি না, টাকা জমা করতে পারি না।
কিনতে হয় পার না, টাকা জমা খুব কষ্ট।
যে টাকাই হয় 800-900 টাকা খাবো না একটা জিনিস জমা করে কিনবো, এর জন্য পারি না।
কিনবেন, ও কষ্ট হয়। তো আপু আপনার বয়স কীরকম হতে পারে আমার
বয়স আমার ধরেন 20-22 বছর হবে।
মানে 20 বয়স হয়ে গেছে।
হুম।
তো আপা এই 20 বছর 22 বছরের মধ্যে আপনি তো অনেক কষ্ট পাইছেন, সেটা বললেন। মা চলে গেছে, বাবা ব্রেন স্ট্রোক করছিল না, এখন স্ট্রোক করছিল, এখন বাসায় আছে, ভাই একটা ছোট আছে।
স্ট্রোক করছে। হুম
তো এখন আপনি বলছেন যে আমি পরে বাসায় কাজ করি না বা এক জায়গায় সেলাই মেশিন কাজ করে, সেখানে আমি হাতের কাজ কিছু করে দেন, যেটা হচ্ছে পারেন সেই টাকা দিয়ে আমার সংসার চলে।
হুম। হাতের কাজ ব্লাউজের করে দিই। হুম
তো এখন কি আপনি এই কয়েক বছর যখনই আপনি বড় হয়েছেন বা বোঝেন, বোঝার পর থেকে কি আপনাকে কোনো বা আপনার বাবা মা থেকে বা কোনো লোক আসছে আপনার লাইফে প্রেম করার জন্য বা আপনার কোনো প্রেম টেম করছিলেন?
হুম। আইসে প্রেম করতে আইসে, আমি আমার বাবা ভাই থুয়ে তাদের কোনো দেই নাই, তাদের কথা বললেও তাদের ফিরিয়ে দিছি যে আমার বাবা থুয়ে আমার ভাই থুয়ে যদি বিয়ে শাদী বসি, আমার বাবা আছে ভাই আছে তাদেরকে দেখবে, এর জন্যে বিয়ে শাদী বসে নেই। আমার ভাইটারে যদি পড়ালেখা শিখিয়ে কোনো মতো অল্প কিছু শিখিয়ে যদি আমার ভাইরে বিয়ে শাদী দিতে পারি, পরে না হয় বিয়ে শাদির চেষ্টা করবো। আর আমাদের ছেলেদের কাছে বিয়ে বসার ইচ্ছে নেই। আমাদের ছেলেরা বিয়ে করলে দুই একটা বাচ্চা হওয়ার পরে ফেলে দিয়ে আর একটা বিয়ে করে, এর জন্যে 20-22 বছর বয়স হয়েছে, বোঝেন না, বিয়ে বসে নেই এখনো।
চলে যায়।
ও,
এর জন্য যদি গৃহস্থ কোনো ভালো ছেলে পাই, কোনো প্রবাসিক ভাই পাই, যদি আমার বাপ আমার ভাইয়ের একটু আমার নিজের যদি দায়িত্ব নিতে দুটো ডাইল ভাতও খাইতে পারে, তার কাছে যদি কোনো খারাপ মোবাইলে কোনো খারাপ কথা না বলে, যদি আমার কারো পছন্দ হয়, যদি দুটা ডাইল ভাত বসাই খাওয়াইতে পারে, তে তার কাছে হ্যাঁ সারা জীবন ওটা হলে আল্লাহর ইচ্ছে।
তো আপনি তার কাছে সারা জীবন থেকে যাবেন বা
যদি বিয়ে শাদী করতে চায়, যদি বয়স্ক লোক হয়, 80 90 50 60 বছরের বয়স হয়, আমার বাবারে আমার ভাইরে আমারা বসেই খাওয়াইতে পারে, তার কাছে চেষ্টা করে দেখবো।
না? আপা সেটা তো আপনার বাবা মাকে আপনি নেবে না দায়িত্ব, অনেকে নিতে চায় না।
আমার বাবা মা ওইটাই তো, যেমন আমারই চালাইলে উনাদেরও ওই হবে।
তো আপনাকে চালালে অথবা আপনার চালালে আপনি ওখান থেকে আপনি তার বাবা মাকে চালাতে পারবেন।
হ্যাঁ, আমার বাবা মারে আমি বাবা আমার ভাইরে আমি টানতে পারবো।
হ্যাঁ, অনেকেই কিন্তু এটা মেনে নিতে চায় না, যা দর্শক ভাইরা মেনে নিতে চায় না যে আমরা কি সবাইকে দায়িত্ববান নেবো, এটা কি আমাদের ঠিক আছে?
হ্যাঁ, আমার বাবা ভাইয়ের দায়িত্ব না হলে আমার নিলে ওইটাই হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই হবে। সেটাই বলেন যে আমাকে দায়িত্ব নিলে আমার বাবা মাকে আমি চালাতে পারবো বা
সেইটা যদি ওই রকম মনের মানুষ পাই, তে আমারা ভালোবাসলে সেখন আমার বাবারাও ভালোবাসবে, আমার ভাইরাও ভালোবাসবে।
ভালোবাসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোবাসবে, হ্যাঁ হ্যাঁ, এটাই কথা। তো এখন আপনি সামনে কি করার ইচ্ছা আছে বা এখন কি পরিস্থিতি আছে সেটা বলেন আপা একটু।
সামনে আর কি, যেমন ধরেন কেউ যদি ভালোবাসে যেটা ডাইল ভাত খাওয়াইতে পারে, একটা সেলাই মেশিনের ব্যবস্থা করে দিতে পারে, যদি ভালোবাসে কেউ দেয়, তে কাজ করব, ঘরের ভিতরে বসে কাজ শিখবো, ওই কইরে বাবা আছে ভাই আছে তারা চালাবো। আর যদি কারো পছন্দ আমারে হয়, বিয়ে শাদির ব্যাপার, যদি বিয়ে শাদি করতে চায় তে ভালো হয়, ধরেন 80-90 বছর বয়স হয়, 60-70 বছর বয়স হয়, বসাই দুটা খাইতে পারে, মানুষ বাঁচেই আর কয়দিন, বসে দুটা খাইতে পারলি ওটাই, আর কিছু না।
বাসে কয়দিন? হ্যাঁ, তো এখানে থাকেন বলছেন যে আশেপাশে থাকেন, ওখানে ভাড়া দিতে হয় নাকি?
ওইখানে ভাড়া নেয় না, আমাদের কাছে গরিব মানুষ না, ভাড়া চায় না, আগে চাইতো, পরে এখন আমাদের সর্দার আছে উনি মানা করে দিয়েছে, গরিব মানুষ না, আমরা কোনো বিল টিল দিই না, আমরা এমনি সোলার চালাই, সরকার থেকে আমাকে সোলার দিছে, ওইগুলা চালাই।
ভাড়া নেয় না। ওখানে কি কারেন্ট বিল দিতে হয়? কারেন্ট আছে? কারেন্ট আছে, সোলার দেয় না?
দিছিল সোলার।
দেখি আপনাদের সবাই কি দিচ্ছেন ওখানে যারা যারা থাকেন?
হ্যাঁ, ওইখানে সবাই রে দিচ্ছে, আবার ওইখানে আছে 100-150 ফ্যামিলি।
কতজন ফ্যামিলি আছে আমাদের এখানে? এত সময় সবাই একই অবস্থা না?
আছে, আমাদের মধ্যে কেউ অবস্থা ভালোও আছে, বুঝেন না, সবাই তো একরকম না, কতজন আছে একটু ফ্যামিলি ভালো, আবার কত ফ্যামিলি খারাপ।
এক না? হ্যাঁ,
তা আমাদের ফ্যামিলিটা একটু ভালো ছিল আগে, আমার মাটা চলে যাওয়ার পরে আমার বাবাটার আমার ভাইটারে লিয়ে, আমার বোন তো বিয়ে হয়ে গেছে, বুঝেন না, বোন যদি আপন হয়, বোন আর দুলা ভাই তার আপন হয় না।
না না না।
আমার বাবারে দেখে আমার ভাইরে দেখে ফেলাই দিয়ে চলে গেছে।
ও, তো আপনি এখন আপনার সাথে যোগাযোগ করতে তো একটা মোবাইল নাম্বার দরকার আছে বা ফোন টোন দরকার আছে, দর্শক ভাই আপনাকে সহায়তা করবে, সে নাম্বারটা কি আপনাদের আছে?
যা আমার
তো নাম্বারটা একটু বলেন আপনার।
এই যে নাম্বারটা
দর্শক, আমি এই নাম্বারটা বলে দিচ্ছি, আপনাকে আপনারা সহযোগিতা করবেন 091
0191।
3293575। দর্শক, নাম্বারটা আমি আবার একবার বলে দিচ্ছি, 01913293575। দর্শক, এই নাম্বার দিয়ে আপনার সাথে কথা বলবেন, ভালো লাগলে আপনারা পছন্দ করতে পারেন বা বিয়ে প্রস্তাব দিতে পারেন। আপনারা যে যা পারেন সহযোগিতা করবেন, যতটুকু পারেন সহযোগিতা করবেন। একের বোঝা দশের লাঠি, এটা একটা কথা আছে। দর্শক, আপনারা যত পারেন সহযোগিতা করবেন। তো আজকে আপা আপনার সাথে আমরা বিদায় নেব, ভালো থাকবেন। তো আপনি আমার দর্শক ভাইদের আর কিছু বলেন, বিদায় নেন।
দর্শক ভাইদের যারা আমার ভিডিওটা দেখবে, এই না ভিডিওর ভিতরে আমার নাম্বারটা পাই যাবে। আর দোয়া করি আপনারা ভালো থাকেন, আমরা আল্লাহ দোয়া ভালো থাকি। আমার তো সাহায্য করলেই হইল। ধরেন গরিব মানুষ তো, এই খালি এই অসুবিধে, কোনোদিন খাইয়েও থাকি ডাইল ভাত, আবার কতদিন ধরেন এক সপ্তাহ পরও কিছু চোখে দেখি, আবার দেখিও না। গরিব মানুষ। প্রবাসিক ভাইয়েরা যদি আমার ভিডিওটা দেখে আমার একটু খারাপ কথা না বলে, যার পছন্দ হয় আমার মোবাইলে যোগাযোগ করলে আমার নাম্বারটা পাইয়ে যাবে।
তো দর্শক, আমরা আজকে বিদায় নেব আপুর কাছ থেকে। আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশা নিয়ে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।